আবাস তালিকার ফাইনাল লিস্টে নাম থাকার পরও অজ্ঞাত কারণে আবাসের ঘরের টাকা পেলেন না তিনজন উপভোক্তা। ঘটনাটি মাথাভাঙা 1 নম্বর ব্লকের হাজরাহাট 2 গ্রাম পঞ্চায়েত এলাকার। পরিবারের দাবি, দুবার সার্ভে হয়েছে, ঘরের টাকা ঢুকবে বলে তাদের জানানো হয়েছে। এলাকার অনেকের টাকা ঢুকলেও তাদের ঢোকেনি। বিডিও অফিসে গিয়েও সদুত্তর মেলেনি। এদিকে এই বিষয়ে গ্রাম পঞ্চায়েত উপপ্রধান হাসেম আলী জানান, গরিব পরিবার, বিডিও অফিস থেকে ফাইনাল তালিকায় নাম রয়েছে, তারপরও কেন আবাসের টাকা পেল না বুঝতে পারছি না। আমি নিজে বিডিও অফিসে গিয়ে কথা বলেছি, সঠিক কারণ বলতে পারছে না। ব্লক প্রশাসনের ভূমিকার কারণেই এমনটা হয়েছে বলেই দাবি তার। যদিও এই ঘটনার বিষয়ে মাথাভাঙা 1 ব্লকের বিডিও জানান, ফাইনাল তালিকায় নাম আসলেই ঘরের টাকা পাবেন এমনটা নয়। ফাইনাল তালিকায় নাম আসার পরও অভিযোগ পেলে খতিয়ে দেখে বাতিল করা হয়। তবে এই বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তিনি।
এখন কি জানতে পারলেন?
এখন তো ওই যে টাকা ঢুকতেছে না বইয়ের মধ্যে, এখন শুনি না, আমার ঘর নাই, এরকম নানান কথা।
মানে আপনাদের বাড়ি কি সার্ভে হয়েছিল?
হ্যাঁ, সার্ভে হয়েছে, দুইবার আসছে অফিসার, বলছে আছে হবে, কাগজ দেওয়া যায়, কোনো লোক আসলে দেখাইলেই হবে, টাকা ঢুকবে এর মধ্যে, এরকমই বলে হয়ে গেছে। নো বিডিও অফিস যাই, কয় না আজকে কয়টার ভুল, কালকে কয়টার ভুল, সব তো আমরা কাগজ ঠিক করছি, এখন আর ভুল নাই, তাও ওই যে।
যেই বাড়িতে
ঘরটা এটা টিনের ঘর। হ্যাঁ, অসুবিধা হয় তো। এই যে গাই বাচ্চা দিছে, এখন গরু এখানে রাখি, এখন ওই ঘরে গিয়া থাকি, কি করব?
মানে কবে জানতে
না, সেদিন বিডিও অফিসে গেছিলাম।
কি বললো?
বললো কয়, এর আগে গেছি, কয় কয়দিন দেরি হবে, সেদিন গেছি, কয় না টাকা ঢুকে নাই, এর আগেও গেলাম ঢুকে নাই, এখন কয় ঢুকবে না।
মানে কেন ঢুকবে না?
দেরি আছে, নানান কথা, এক এক দিন এক এক কথা কয়। গরিব লোক যায় আমরা ভাড়া দিয়া, তিনটা লোক যদি চইলা যায়, বাবারে তো একা ছাড়া যায় না।
মানে এবং আপনার
তালিকা খাতা।
মানে কারো অ্যাকাউন্টে টাকা ঢোকেনি?
না, বাবারটা তো ঢুকে নাই, আমারটা তো ঢুকে নাই।
আচ্ছা, স্থানীয়
জানাইছি তো, ওনারা কয় হ্যাঁ দেখি চেষ্টা করি।
কি নাম আপনার?
আমার নাম অজিত সরকার।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
এটা আমাদের হাজরা 2-তে 753টা স্যাংশন লিস্টে নাম এসেছে। 753-র মধ্যে পূর্ব খাটের বাড়িতে এরকম স্যাংশন লিস্টে নাম এসেছে কিন্তু তাদের টাকা ঢোকেনি। এরকম বীরেন্দ্র সরকার আছে, অজিত সরকার আছে, লালু মিয়া আছে। তো এই লোকগুলো বেশ কিছুদিন ধরে গ্রাম পঞ্চায়েতে আসতেছে, তারা বলছে আমাদের টাকা ঢুকে নেই। আবার তারা সেখান থেকে আমরা রিপোর্ট পাঠিয়েছি বিডিওতে, তারা বিডিও অফিসে গেছে, সেখানে গিয়ে হয়রান হচ্ছে, কিন্তু সদুত্তর কেউ দিতে পারছে না। তো গতকালকে এই লোকগুলো যখন আমার কাছে এসেছিল, আমি নিজে স্যাংশন তালিকাটা নিয়ে বিডিও অফিসে গেছিলাম। যাওয়ার পরে বিওর সাথে বসে সেই আইডি নাম্বার দিয়ে চেক করার ফলে পরে আমরা দেখতে পারলাম যে নালু মিয়া, বীরেন্দ্র সরকার এবং অজিত সরকার, তার তিনজনের রেড জোন হয়ে আছে। আমি জিজ্ঞেস করলাম এই রেড জোনটা কি? ওরা বললো নামটা কেটে গেছে। তা আমি বললাম গরিব মানুষের ঘর পাবে, মুখ্যমন্ত্রী ঘোষণা করে দিয়েছে গরিব মানুষ ঘর পাবে, কিন্তু তাদের রেড জোন হয়ে আছে বা কেটে গেল কি করে? আমি বিডিওকে সেখানে পেলাম না, জয়েন্ট বিডিওকেও পেলাম না, তাদের কাছেও সদুত্তর কোনো পেলাম না। আমার বক্তব্য, বিডিও অফিস থেকে তালিকা পাঠিয়েছে এবং স্যাংশন লিস্টে নাম আছে, নাম থাকার পর কি উদ্দেশ্যে এই গরিব মানুষগুলো ঘরের টাকা পেল না এবং কার অঙ্গুলি হেলনে এই গরিব মানুষগুলোর ঘর নাম কেটে গেল? আমি এটা সঠিক তদন্ত চাই এবং আবার পুনরায় যাচাই করে তারা যেন টাকা পায় সেই ব্যবস্থা করুক, না হলে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে আমরা অভিযোগ জানাবো। এটা হলো একদম বিডিও অফিসের গাফিলতির কারণে এই লোকগুলো ঘরের টাকা পায়নি, একদম বিডিও অফিসের গাফিলতি। কারণ এদের গাফিলতি যদি না থাকতো তাহলে একটা টিনের বাড়ি, সেই লোকটা টিনের ঘরের জল পড়ে সেখানে থাকে এবং স্যাংশন তালিকায় নাম থাকার পরেও কি করে তাদের নামটা কেটে যায়? একদম বিডিও অফিসের গাফিলতি। গাফিলতি যদি না থাকে তাহলে অবশ্যই এই লোকগুলো টাকা পেত। আমি চাই পুনরায় বিডিও সাহেব তদন্ত করুক, তদন্ত করে এবং এই লোকগুলো যেহেতু স্যাংশন তালিকায় নাম আছে তাদের ঘরের টাকা পুনরায় তাদেরকে ব্যবস্থা করে দেওয়া হোক।
আপনার নাম কি?
আমার নাম হাসিম আলী, আমি হাজরা 2 গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান।